হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ কাঠামো যেদিন তৈরি করা হয়েছিল, সেদিন ছিল মুহররম মাসের 10 তারিখ, ইয়াউমে আশুরার দিন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেদিন দেহে রুহুটা প্রবেশ করানো হয়েছিল, সেদিনও ছিল মুহররম মাসের 10 তারিখ তথা ইয়াউমে আশুরার দিন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে বিতাড়িত করেছিলেন, জান্নাতচ্যুত করেছিলেন, জান্নাত থেকে বার করে দেওয়া হয়েছিল, সেদিনও ছিল মুহররম মাসের 10 তারিখ তথা ইয়াউমে আশুরার দিন। হযরতে আদম আলাইহিস সালাম যখন দুনিয়ার বুকে কেঁদে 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 আমার আল্লাহ পাকের দরবারে তওবা করছিলেন, যেদিনে তওবা কবুল হয়েছিল, সেদিন ছিল মুহররম মাসের 10 তারিখ তথা ইয়াউমে আশুরার দিন। অন্যান্য বর্ণনায় পাওয়া যায়, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন নমরুদ ফেরাউনের হাত থেকে যেদিন রক্ষা পেয়েছিলেন, সেদিনও ছিল মুহররম মাসের 10 তারিখ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের হাত থেকে যেদিন রক্ষা পেয়েছিলেন, সেদিনও ছিল মুহররম মাসের 10 তারিখ, ইয়াউমে আশুরার দিন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে যখন যেদিন রক্ষা পেয়েছিলেন, নাজাত পেয়েছিলেন, সেদিনও ছিল মুহররম মাসের 10 তারিখ তথা ইয়াউমে আশুরার দিন। হযরতে নূহ আলাইহিস সালামের নৌকা যেদিন জুদি পাহাড়ে ঠেকেছিল, সেদিনও ছিল মুহররম মাসের 10 তারিখ তথা ইয়াউমে আশুরার দিন। আর অন্যান্য বর্ণনা পাওয়া যায়, মহরম মাসে আমার আল্লাহ পাক দুনিয়াটাকে সৃষ্টি করেছেন, আবার যেদিনে ধ্বংস হবে, দুনিয়াটা উলট পালট হয়ে যাবে, পাহাড়গুলো ধুলিত তুলার ন্যায় উঠতে থাকবে। যেহেতু সূরা আল কারিয়ার মধ্যে আমার আল্লাহ পাক ঘোষণা করেছেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আল কারিয়াতু মাল কারিয়া, কিসে ঘর ঘর গর্জনকারী, ওয়া মা আদরাকা মাল কারিয়া। আল্লাহর নবীকে সম্বোধন করে আমার আল্লাহ পাক বলেন, আপনি কি জানেন উহা কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসুস, মানুষ যেদিনে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় ছুটোছুটি করতে থাকবে, আর পাহাড় পর্বতগুলি ধূলিত তুলার ন্যায় উঠতে থাকবে। আমার আল্লাহ পাক সূরা রহমানের মধ্যে ঘোষণা করেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যেদিনে দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, সেদিনও হবে মুহররম মাসের 10 তারিখ তথা ইয়াউমে আশুরার দিন। আমার আল্লাহ পাক চারটি মাসকে হারাম বলে ঘোষণা করেছেন, তার মধ্যে একটি মাস হচ্ছে মুহররম মাস।